আমরা ত্বকের বিভিন্ন সমস্যায় প্রায় ভুগে থাকি। এই সমস্ত সমস্যা মেটাবার জন্য আমরা অনেক কিছুই ত্বকে ইউজ করি, কিন্তু লাভের লাভ কিছুই হয় না, বরং ত্বকে নানা রকম কেমিক্যাল ইউজ করার ফলে ত্বকে আরও বেশি ক্ষতি হয়ে যায়। যাই হোক, তোমাদেরকে আজকে এমন একটা প্যাক তৈরি করে দেখাবো যেটা ইউজ করলে ত্বকের কালো দাগ ছোপ, ব্ল্যাক হেডস সব কিছু দূর হয়ে যাবে, ত্বক সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠবে।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো বেসন, আধখানা লেবুর রস, আর কাঁচা দুধ। প্যাকটা লাগাবার আগে মুখটা অবশ্যই পরিষ্কার করে নেবে। এজন্য নেব কাঁচা দুধ আর একটুখানি তুলো। কাঁচা দুধ ভালো ক্লিনজার হিসেবে কাজ দেয়। এটাকে ধোবার দরকার নেই, এর উপরেই আমরা প্যাকটা ইউজ করব। এটাকে পনেরো মিনিটের মতো রাখবো, তারপর শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।